মা ও তিন মেয়ে সহ একই পরিবারের চার জনের মৃত্যু। পুরুলিয়ার বান্দোয়ানের লতাপাড়া এলাকার ঘটনা। কি কারণে মৃত্যু, কিভাবে মৃত্যু, সেটা নিয়ে রহস্য বাড়ছে। পুলিশ তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই। মনোরঞ্জন মিশ্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মনোরঞ্জন, একই পরিবারের চার জনের মৃত্যু কিভাবে?
দেখো শুভদীপ, একেবারে পুজোর মুহূর্তে পুরুলিয়ার বান্দোয়ান থানার লতাপাড়া গ্রামে বিষাদের ছায়া নেমে এসেছে। একই পরিবারের চারজনের মৃত্যু হয়েছে, মা ও তিন মেয়ের এই রহস্য মৃত্যুর ঘটনা একেবারে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে বান্দোয়ানের লতাপাড়া এলাকায়। যেটা পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাত্রে মা ও তিন মেয়ে পকোড়ি মুড়ি খেয়েছে, তারা বিশ্রাম নিয়েছিলেন এবং তার স্বামী যে পিয়া বড়াই যিনি মারা গিয়েছেন, তার স্বামী ঝাড়খণ্ডের একটি এলাকায় গিয়েছিলেন এবং সেখান থেকে তিনি যখন বাড়িতে ফিরে আসেন তখন থেকে যে তার স্ত্রী এবং তিন মেয়ে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে ওই চারজনকে উদ্ধার করে প্রথমে বান্দোয়ান ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় এবং সেখানে চিকিৎসকেরা তাকে তাদের চারজনকেই মৃত বলে ঘোষণা করেন এবং তারপরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং যে চারজন মারা গিয়েছে তাদের চারটি দেহ উদ্ধার করে ইতিমধ্যে পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। সেটা পুলিশ সূত্রে জানা গিয়েছে এই খাবারে কি বিষক্রিয়ার মাধ্যমে।
বোঝা যাচ্ছে মনোরঞ্জন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।